এবং বেলুন উড়িয়ে উড়িয়ে গেল।
ভাষার মাসের প্রথম দিন জাতীয় কবিতা পরিষদের আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে জাতীয় কবিতা উৎসবের এ আয়োজন। স্বাধীনতা, সাম্য, সম্প্রীতির জন্য কবিতা শীর্ষক দুই দিনের এই উৎসব উদ্বোধন করেন জুলাই গণ অভ্যুত্থানে শহীদ সাঈদের মা।
কবিতা ভালোবাসিছে। দেশের ভালোবাসার জন্যে আমার ছেলে প্রাণ দিয়েছে।
আয়োজক কবিদের কণ্ঠে উঠে আসে এই উৎসবের ইতিহাস ও লক্ষ্য।
নব্বইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জাতীয় কবিতা পরিষদ গুরুত্বপূর্ণ পালন ভূমিকা পালন করে এদেশের জনগণের স্বপ্ন আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত হয়।
এ সময় অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী বাংলা একাডেমির পুরস্কারের মনোনয়ন ও প্রদান প্রক্রিয়ার কঠোর সমালোচনা করেন। বলেন, বাংলা একাডেমিকে ঢেলে সাজানো হবে।
পুরস্কার প্রদানের প্রক্রিয়ার মধ্যে একটা বড় গোলমাল বলি, নমিনেশনের মধ্যে এই দুর্নীতিটা হয়েছে। অর্থাৎ ফেলোদের মধ্যে কেউ কেউ হয়তো ঠিক প্রভাবিত করেছে কাউকে যে কাকে কাকে কার কার নাম মনোনয়ন করবে, ম্যানিপুলেটেড হয়েছে। এইটার জন্য একটা সংস্কার কমিটি আমরা করব। আমাদের সরকার যতদিন দায়িত্বে আছে তার মধ্যেই রিপোর্টটা দিবে এবং তার আলোকে আমরা বাংলা একাডেমিকে ঢেলে সাজাতে পারবো।
একুশে বইমেলার আগে বাংলা একাডেমিকে পাণ্ডুলিপি জমা দেওয়ার বক্তব্য সরকারের নয় বলে মন্তব্য করেন ফারুকী। স্বাধীন মত প্রকাশকে সেন্সরে সরকারের কোনো পরিকল্পনা নেই বলেও জানান তিনি।
বই প্রকাশ আমরা সেন্সর করবো, এটা তো হতেই পারে না, এটা অবিশ্বাস্য।
রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।
নিজেকে সংযুক্ত করেছি।